এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে, ও দাদা যাবে কলকাতায়, বলাই দি হো বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দি, ও দাদা যাবে কলকাতা, বলাই দি হো বলাই, চামড়ার জুতো
হবে না তো,
তাড়াতাড়ি কন্যা সেলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
হবে না।
বলাই বলাই, হ্যাঁ ভাই, তুই তো রোজ হাল্লা পাড়া যেতিস, আজকে কেন গেলি না ভাই?
ও বৌদি আগে যেতাম, এখন আর যাই না।
কেন গেলি না ভাই?
ওই পাড়ায় গেলে মেয়েরা ঝাঁটানে দাঁড়িয়ে থাকে, ওই জন্য আর যাই না।
দেখ না ভাই, আমার বড় ক্ষতি হয়ে গেছে।
ও বৌদি কি হয়েছে?
তো দাদা কলকাতায় যাবে, হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছে, তুই জুতোটা সেলাই করে দে আর পালিশ করে দে।
দেবো, হ্যাঁ দেবো, টাকা দাও, জুতো শাড়ি নিয়ে আর চলে যাও।
দিবি তো? এই তো ভাই, আমি তোর কাছে বাকি নিয়ে যাবার বাকি দিয়ে যাই, কেন তুই টাকার কথা বলছি ভাই?
ও বৌদি তোমার আমি চিনি না। দাদা কি বলবো, বৌদি এত বাজে মেয়ে, দাদা জুতো সারানোর টাকা দেবে, সেই টাকায় বৌদি গেবে দেবে আর বলাই মুচির কাছে বাজি রাখবে।
হ্যাঁ, তুই তো আমার সংসার সব খবর জেনে বসে আছিস।
সংসার খবর না রাখি, তোমার পাড়ায় আশেপাশের খবর আমি রাখি।
ও আমার দেরি হয়ে, তুই জুতোটা সেলাই করে দে না।
বললাম তো তো কোথায় আসতেছে হাতে সুলতুনি, কোথায় আসতেছে?
তা শুনতে তুই ওখানে কেন?
হ্যাঁ সুলতুনি ঢুকে যাবে আর বলাই মুচির মারধর করবি।
ওরে ভাই, আমার লেট হয়ে যায়, তুই জুতোটা সেলাই করে দে না।
বললাম তো দেবো, টাকা দাও, জুতো সারি নিয়ে চলে যাও।
কি হয়েছে এত বড় অপমান? আমি বিধ্বংসী বংশের মেয়ে, বাড়ি থেকে টাকা এনে তবে জুতো সেলাই করে নিয়ে যাবো বলে গেলাম। হ্যাঁ,
জুতো সারাতে এলো না যাত্রা করতে এলো? দাদা চৌরাস্তায় কোটি কোটি লোক দাঁড়িয়ে আছে। এ বলে এ হাম্বড় বেশি আছে, তবে আমি বলাই চৌরাস্তা প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই, বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মতি, বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মতি, বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মতি।
কে যাবে সুন্দরবন? সুন্দরবন, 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 সুন্দরবন।
एक तो कम जिंदगानी, उससे भी कम है जबानी, प्यार दो प्यार दो प्यार दो प्यार दो। उससे भी कम है जबानी, जब तक जोश में जबानी, जब तक खून मेरा बानी, जब तक जोश में जबानी, जब तक खून मेरा बानी, मुझे होश में आने ना दो। प्यार दो प्यार दो प्यार दो प्यार दो। আমি হলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি এসেছি এই সুন্দর বনটা ভ্রমণ করতে। এটা কি হলো? আমার জুতো ছিঁড়ে গেল। এখন আমি রাস্তায় চলবো কিভাবে? এখন আমি রাস্তায় চলবো কিভাবে? আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার একটা মান সম্মান আছে। এই ছেঁড়া জুতো নিয়ে রাস্তা চলা যাবে না। এখন মুচি কোথায় পাই? না না, আমার এক্ষুনি মুচির খোঁজ করতেই হবে।
বাজারে প্রচুর লোক তো দাদা, কি বলবো, দুর্গাপূজার সমস্ত মুচি কলকাতা ঢাক বাজাতে চলে গেছে, আর বলাই মুচি আগে এখন পড়ে আছে। এই সুযোগে টাকা তো লুটে নেবো।
গড, এ তো মেঘনা চাইতে জল। যেখানে আমার জুতোটা ছিঁড়ে গেল সেখানে তো মুচি বসে। বলছে আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করে দিতে হবে।
তো তোমার জুতো ছিঁড়ে গেছে? জুতো আর কিছু না?
হ্যাঁ, না
দের বাবা, ছাতা, জুতো, ব্যাগের ভিতরে ব্যাগ, মানি ব্যাগ, হাই চপল ফিতে এদিক সেদিক। এ বলাই হামড় বেশি আছে।
যাব।
হ্যাঁ এই এই এসো এসো, পায়ে লেগেছে, ভালো মলম আছে দেবো।
আরে বাবা, পায়ে লাগেনি, জুতোটা ছিঁড়ে গেছে না, তাই হেঁটে আসতে একটু অসুবিধা হচ্ছিল।
পা উপরে তুলে দাও, এই উপরে ধরো তুলে দাও, এই এই এখান তুলে দাও, দাও পা তুলে।
উপরে এখানে এখানে
বাহ, মা কালী মা, ইয়ে পা কোথায় ছিল রে? অনেকদিন দোকানদারি করছি, এরকম পা চোখে পড়েনি। প্রত্যেক দিন আসবে, জুতো ছেড়ুক না ছেড়ুক, তোমার জন্য রাত দিন দোকান খোলা থাকে। পা না আর শিখো, মুখ দেখা যাচ্ছে তো।
কি বলে শোনো না, সেলাই করে দেবে, তার সঙ্গে একটু পালিশও করে দেবে।
ছেলে হয়ে পালিয়ে যাবে, দুটো কাজ একসাথে। আচ্ছা হোক, পা এত সাবান দিয়ে ঘষেতে পুরো সাদা করে ফেলেছো। চেপে এসো, চেপে এসো, ভাল লাগবে, এসো। বাহ, দাঁড়া না না দে রে
এটা কি হলো?
এই পুরানো জুতো কোথা থেকে কিনেছো?
পুরানো জুতো
কট টানছি সুলতুনি আসছে না।
এই শোন, মুচে মুচে জায়গায় থাকবি, তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
কথা একটু বেশি আছে, এই হয়ে গেছে। ঘড়ি কবে কিনা? দাঁড়া না না
আবার কি হলো?
সবে সুলতুনির দোষ। হ্যাঁ গো সুলতুনি, তোমার এত চুলকুনি, ঠেলে ঠেলে মুখের দিকে উঠছো কেন?
আরে বাবা তাড়াতাড়ি হয়ে গেছে।
ও ম্যাডাম সেলাই তো হয়ে গেছে। হ্যাঁ, এবার পালিশ করে দিয়ে আর ছেড়ে দেবো। তোমার পায়ে এত চুল, তোর তুই আগে যেন মানুষ ছিলে না বানর ছিলে।
এই, তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
চুলের দাম বেড়ে গেছে তো, আর চুল পায়ে গড়াগড়ি খাচ্ছে। দাঁড়া না না
এটা কি হলো?
বড় বাজার বন্ধ ছিল, লোকাল দোকানে বেরাস কিনি স্লিপ কি আর বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া না না
আবার কি হলো?
এই তো এই বেড়াস, এই বেড়াস বেইমানি করছে।
সব কটে কমরে ব্রাশ এনেছে, কমপ্লিট, পুরো কমপ্লিট।
ও ম্যাডাম পুরো কমপ্লিট? হ্যাঁ কমপ্লিট। দাও টাকা দাও।
বলছি আমার কত হলো?
কলকাতা থাকের চেপে ধরি তা যাই হোক। এই পালিশে চল্লিশ, সেলায় সত্তর, চল্লিশ আর সত্তর দেড়শো।
চল্লিশ আর সত্তর দেড়শো হয়।
হ্যাঁ
আরে বাবা চল্লিশ আর সত্তর একশো দশ হয়।
চল্লিশ টাকাতে কম দিলে হয়ে যা।
কি বলিস না, আমি টাকাটা ফোন পে দেব।
টাকা দাও। হ্যাঁ, এই গল্পগুলো বাড়ি গিয়ে করবি।
কেন?
টাকা নাকি ফোন পে দেবে।
হ্যাঁ,
তোমার ফোন কোথা পুকুরে পড়ে গেছে, রাস্তা হারিয়ে দেখতে যাবো? টাকা ফেলে কথা বলো।
এ মূর্খকে আমি কি করে বোঝাই? আমার কাছে ক্যাশ নেই, আমি টাকাটা ফোন পে দেবো।
আবার সে বলে ফোন পে দেবো।
ওই দেখো।
দেখো ম্যাডাম, পান্তা খেকো মাল, এই গ্রামের ছেলে, টাকা না দিলে এমন মারবো ওই গর্তে দেবো ফেলে।
হ্যাঁ তো মুচি ছেলে হয়ে কেন দেখাচ্ছি এত ঘ্যান?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
তার মানে
তোমার জুতো পালিশ করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়েছে। মাথা গরম করো না, টাকা ফেলে কথা বলো।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যান?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম,
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যান?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম। দম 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 দম। টাকা দে, টাকা না দিলে এবার গায়ে হাত উঠে যাবে।
টাকা দেব না। কি হয়েছে? যত বড় মনে তত বড় কথা।
জুতো টাকাটা
আমার গায়ে হাত দিবি তো? টিকটিকা আছে কুমিরের সাথে যুদ্ধ করছো?
কোমরের অ্যাক্সেলটা ভেঙে দিয়ে ঠিক কাদা ধরেছিলাম, সেই যখন এলি এটা আগে আসতে পারলি না।
ঠিক হয়েছে। লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো,
গায়ে একটু মাংস থাকলে উবড়ে নিতাম দুটো,
বলাই মুখ সামলে কথা বলে, উবড়াবি দুটো মানে কি রে?
গায়ে মাংস থাকলে লাফিয়ে ওই চোখ দুটো উবড়ে তুলে নিতাম।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
বলাই মুচি এ বি সি ডি C K আজ বসে।
আরে বাবা, আমি ওই ইংরেজির কথা বলছি না।
কোন ইংলিশ?
ইংরেজিতে কথা বলতে গেলে একটু বেশি বেশি ডিগ্রি অর্জন করতে হয়।
ও ম্যাডাম লেখাপড়া ভালো গো, স্কুলটা ভাঙা বলে আমি আর যাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি কাদেরকে বোঝাচ্ছি, এখানে থাকাটা আমার একদম ঠিক হবে না।
টাকা
হাম যা রে হ্যাঁ।
টাকার বদলে হাম দেবে?
হাই বলাই, বলাই,
ম্যাডাম ভালো মেয়ে, আমি নেবো, তুই চলে যা। টাকার বদলে হাম দেবে তো? ও ম্যাডাম আমি নেবো, তুই চলে যা।
হাই বলাই,
দেখ
ও ডিসকাস্টিং।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উপড়ে নিতাম দুটো।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
বলাই মুচি এ বি সি ডি C K আছে বসে, যে হাম দে যে হাম দে যে হাম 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 দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দাম।
এই দাম পরে দিবে। ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে কলকাতা থেকে এসেছে। তা তোদের কি ঝামেলা একটু খুলে বলবি?
ম্যাডাম কোথা থেকে এলো আমার দেখা দরকার নেই। ম্যাডামের পায়ে জুতো সারিয়েছি, টাকা চেয়েছি, বলে টাকা ফোন পেয়ে দেবো।
ভালো কথা, কি হয়েছে?
ওনার ফোন কোথা পুকুরে পড়ে গেছে, রাত তারিখে দেখতে যাবো, টাকা দিতে বল। এই বৌদির হাসি হাসতেছিস কেন? দেখছিস
ওই জন্য করতে লোক পাগলা বলে রে,
কেন পাগলি বলে? পাগলি
ওই জন্য করতে লোক পাগলা বলে রে।
ওই জন্য পাগলি বলে।
ফোন পে জিনিসটা কি বুঝতে পারিস নি?
ফোন পেটা কি?
আরে ওনার ফোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে, ওনার ফোন থেকে তোর ফোনে স্ক্যানার করলে টাকাটা তোর ফোনে চলে যাবে।
ওই প্রত্যেক দোকানে দেখেছি ওই চার কোনার মধ্যে ঘিজিমিজি ঘিজিমিজি কল, এটা ফোন পে বলে।
হ্যাঁ গো মাথা মোটা, হ্যাঁ
ওই জন্য বলে না মূর্খ লোকের শতক দোষ।
বুঝে সুঝে কথা কোস,
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পে এটা অনেক উপকারী। বৌদির ফোন পেতে বিরাট উপকার, তাও তার টাকা লাগবে না, ফোন নিয়ে গেলে হয়ে যাবে।
বিশাল উপকার।
ইস বলাই মুঝে পুরো বদনাম নিয়ে বাড়ি যাবে।
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী।
এবার মাথায় ঢুকেছে তো?
বৌদির সব বুঝতে পেরেছি, ফোন নিয়েছি ম্যাডাম কাছে ফোন পে টাকাটা মেরে নি। ও ম্যাডাম ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেয়।
দেখ বলাই, তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই সব থেকে বড় ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, একটা ছোট জাত সামান্য মুচো ছেলের জন্য আমার এই সুন্দরবন ঘোড়াটাই মাটি হয়ে গেল।
ম্যাডাম আপনি মুচির ছেলে মুচির ছেলে অনেক অপমান করেছেন। আপনি জানেন মুচির ছেলে নামে ভারতবর্ষের বুকে স্কুল কলেজ আছে, স্যার অন্য কেউ নয়, ছিল ডক্টর বি আর আম্বেদকর।
বলাই, তুই এত কিছু জানিস, তোর মধ্যে এত প্রতিভা, আজ আমার স্বীকার করতে হবে এই গ্রামের কাছে শহর হার মেনেছে।
ম্যাডাম জাতপাত নিয়ে বিচার করবেন না ম্যাডাম, একটা কথা মাথায় রাখবেন, আপনার রক্ত লাল, আমারও রক্ত লাল, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ।
বলাই,
জাতি মোদের এক না হতে পারি অন্য, জাতি মোদের এক না হতে অন্য। তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হতে পারি অন্য।
দুঃখ পেলে কাঁদে সবাই, আনন্দেতে হাসি, আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি। দুঃখ পেলে কাঁদে সবাই, আনন্দেতে হাসি, আপন যারা।
তাদের সবাই আমরা ভালোবাসি।
তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন? জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য।